তো অনেক দিন পরে আর কি আমার বাইকের একটু কেনাকাটা করলাম। তো কি কি কিনলাম ইনশাল্লাহ ভিডিওতে দেখতে পাবেন। একটা আপনার পিপি লক না কি বলে ওইটা কিনছি, যেটাতে আর কি গাড়িতে টাচ করলে আওয়াজ হয়। আর হচ্ছে একটা বাংলাদেশের পতাকা কিনলাম আমার টপ বক্সের পিছনে লাগানোর জন্য। তো আরও অনেক কিছুই কেনার খেয়াল ছিল, বাকি সামনে ইনশাল্লাহ কিনবো, সেগুলো পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাবো। তো চলুন তাহলে আগে কেনাকাটার দৃশ্যগুলো দেখে আসি। এটা চাবি আর একসাথে, এটা কাহিনী কি?
খাইতে মানা করছি না, খাইও না। ওটা চাবি বানাই নিতে পারবে।
ও, বানাই নেওয়ার অপশন, তাই? আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে আমি রিং হিসেবে ব্যবহার করতে পারবো।
হ্যাঁ, দিচ্ছেন।
ও, আর এটা হচ্ছে, ও
আচ্ছা ঠিক আছে, খাও। মামা একটা চা দিয়েন।
হুম ঠিক আছে, দিয়ে দেন ভাই। আচ্ছা, বাইকের জন্য কিছু কেনাকাটা করলাম, একটা লক কিনলাম আর কি, এই যে আপনার এই পিপি লক যেটা বলে, এই দোকান থেকে কিনলাম। আর বর্তমানে আসি হচ্ছে আপনার যশোর আর এন রোডে। টপ বক্সের গুরুত্ব কিন্তু সবাই বুঝবে না, যারা লং ট্যুর করে একমাত্র শুধু তারাই বুঝবে আর কি, ঠিক আছে। আচ্ছা, তো আনবক্সিং ভিডিওটা করে ফেলি, যদিও দোকান থেকে দেখছেন, তারপরেও একটু ভালো করে দেখি, নিজেও দেখবো আপনাদেরকেও দেখাবো আর কি। আচ্ছা, এটা হচ্ছে আপনার লোকাল ব্র্যান্ড। একটা অবাক করা বিষয় হচ্ছে আপনার, আমি আরও চার বছর আগে আপনার এই জিনিসগুলো কিনছি, কিনছিলাম আর কি আপনার এগারোশো টাকা দিয়ে, অথচ চার বছর পরে এসে সেম জিনিস বরং আরও তার থেকেও ভালো, এটা মাত্র আমি কিনছি আটশো টাকা দিয়ে। এটা এটা আসলে আমি যেটা কিনছিলাম আমাদের নড়াইল শহর থেকে, আর এটা কিনছি হচ্ছে আপনার যশোর থেকে আর এন রোড। তো যেটা বুঝলাম আর এন রোডে আপনার সব কিছুর দামই বেশ সস্তা, আর এরা বেশি দামাদামি করে না। অবশ্য কিছু খারাপ দোকানদার আছে, তাদের কাছে গেলে হয়তো বা দামাদামি করতে পারে। কিছুদিন আগে আপনার মিরপুর দশ থেকে ঘুরে আসছি, ওইখানকার প্রত্যেকটা ব্যবসায়ী মানে প্রায় ব্যবসায়ী আমাদেরকে বললো আর কি, আর এন রোডের প্রশংসা করলো দামের ব্যাপারে এবং মালের কোয়ালিটি, তারাও নাকি আপনার আর এন রোড থেকেই মাল নেয়। তো যাই হোক, তো এই যে যে রিংগুলো দেখতে পাচ্ছেন এগারোশো টাকা দিয়ে এর থেকে নর্মাল রিং কিনছিলাম আর কি। তো এটার কোয়ালিটি আমার কাছে বেশি ভালো মনে হচ্ছে। আর একটা স্পেশাল বিষয় হচ্ছে আপনার এটা তারা দিয়ে দিছে, এখানে হচ্ছে আপনার এটা কাটিং করে আপনার বাইকের চাবির বানাইতে পারবেন আর কি, সেভাবে দিয়ে দিছে। জিনিসটা ইউনিক এবং খুব ভালো লাগছে আমার কাছে। তো দেখি এটা আমি চাবি বানাই ফেলবো আমার বাইকের। তো মোটামুটি এই হচ্ছে বক্সের মধ্যে যা থাকে। আর এটার যে সাউন্ড কোয়ালিটি, আমার কাছে সাউন্ড কোয়ালিটিটাও বেশ স্মুথ লাগছে, সাউন্ডটা সুন্দর, পুপুপ যে আওয়াজটা আর কি, এটার আওয়াজটা শোনাই দিই। এটা হচ্ছে এটা হচ্ছে লক, এটা হচ্ছে আনলক, আর সাইরেনটা এটা হচ্ছে সাইরেন, আর এটা হচ্ছে আপনার স্টার্ট বাটন। তো মোটামুটি ভালোই, খারাপ না। আর এই চাবি দিয়ে একটু আনলক করি, লক আনলক দেখি কেমন। এটা হচ্ছে লক আনলক, হুম সাইরেন, এই আর কি। তো আওয়াজটা খারাপ না, স্মুথ আছে মোটামুটি। তো অনেকে ধারণা করে থাকেন যে এটাতে বাইকে ব্যাটারির উপর কোনো প্রেশার পড়ে কিনা। আমি দীর্ঘ প্রায় তিন বছর যাবত এটা ব্যবহার করতেছি, তো আমার ব্যাটারিতে কোনো প্রবলেম হয়নি বা আমি কখনো ফিল করি নাই। তো এগুলো আপনারা নির্দ্বিধায় লাগাইতে পারেন, হয়তো কোনো অসুবিধা হবে না। আর আরেকটা বিষয়, সেটা হচ্ছে আমি মোটোলক অলরেডি আমার মোটরসাইকেলে আছে, তারপরে কেন এটা নিলাম সেটা সংক্ষেপে বলি। মোটোলকটা আমি নিয়েছিলাম হচ্ছে সাড়ে তিন হাজার টাকা দিয়ে, তো শুধু আমাকে জিপিএস ট্র্যাকারটা ধরাই দিছে। তো আমি খুব হতাশ হয়েছিলাম, আমি ভাবছিলাম তাদের একটা রিমোট থাকবে বা এরকম একটা বক্স থাকবে। সাড়ে তিন হাজার টাকার বিনিময়ে তারা শুধু জিপিএস লকারটা আমাকে দিছে। তো বাকি সেই জিপিএস লকারটাও বর্তমানে কাজ করতেছে না। কেমন, আপনার এস এম এসের মাধ্যমে আমি গাড়ি লক আনলক করি, আনলক হচ্ছে, বাকি লক হচ্ছে না। তো এই জিনিসটা আমাকে হতাশ করছে। আমি মোবাইলে ব্যালেন্সও রাখছি যে সিমে আমার জিপিএসটা আছে, তো তারপরে আমার আনলক হচ্ছে না। এই জন্যই মূলত আর কি গাড়ি লক করার জন্য এটা কেনা। তো এই হচ্ছে সংক্ষিপ্ত ভিডিও। তো ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। জাযাকাল্লাহ।